তুমি দীর্ঘদিন ধরে অপেক্ষা করছো ডাব্লিউপি আবগারি কনস্টেবলের পদের জন্য, তাহলে তোমার স্বপ্ন এবার পূরণ হলো। বলতে না বলতে তোমাদের কোনো ফাইনালিভাবে ভ্যাকান্সি কোনো ডিক্লেয়ার করলো। এই যে ভ্যাকান্সিগুলো রয়েছে, এই ভ্যাকান্সিতে তোমরা মেল আর ফিমেল প্রত্যেকে আবেদন করতে পারছো। এটা শুধুমাত্র কনস্টেবল পদের ভ্যাকান্সি জারি করছে। এখানে এসআই এবং এএসআই যেটা ভ্যাকান্সি সেটা তোমাদের এখনও ডিক্লেয়ার করেনি। এটার আবেদনের তারিখ কী রয়েছে, এখানে বয়স, বেতন, পরীক্ষা, যোগ্যতা, syllabus সম্পূর্ণ কিছু আমি এই ভিডিওতে আলোচনা করছি। এখানে টোটাল যেটা শূন্যপদ দু হাজার আটশো সাতানব্বইটি ভ্যাকান্সি রয়েছে, অর্থাৎ কারে তোমাদের তিন তিন হাজারের মধ্যে ভ্যাকান্সি থাকছে। এখানে আরও ভ্যাকান্সি বাড়লে বাড়তে পারে, সেটা আমি নোটিফিকেশন নিয়ে আলোচনা করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখো, দেখে যারা এলিজিবল হবে তারা প্রত্যেকে ফর্ম ফিল আপ করবে। যারা মাধ্যমিক পাস করবে শুধুমাত্র তারা এখানে ফর্ম ফিল আপ কিন্তু করতে পারছে। আমি টোটাল নোটিফিকেশন নিয়ে আলোচনা করছি, ভিডিওটি সম্পূর্ণ কিন্তু প্রত্যেকেই দেখবে। যারা আবগারি পুলিশের স্বপ্ন দেখছো, তুমি আবগারি কনস্টেবল পদে তুমি চাকরি করবে, তার জন্য বলছি ভিডিও তোমরা সম্পূর্ণ ওয়াচ করতে পারো। এখানে তোমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছ যেটা নোটিফিকেশন নিয়ে আমরা আলোচনা করছি, সেটা দেখতে পাচ্ছ মিনিমাম এডুকেশনাল কোয়ালিফিকেশন প্রথমে তোমাদের দেখাচ্ছি। এখানে মিনিমাম এডুকেশনাল কোয়ালিফিকেশন মাধ্যমিক পাস যারা করে প্রত্যেকে ফর্ম ফিল আপ করতে পারছো। West Bengal Board of Secondary তোমাদের এডুকেশন, তুমি যে কোনো শাখা থেকে যে কোনো বিভাগ থেকে তুমি শুধুমাত্র মাধ্যমিক পাস করছো তাহলে কিন্তু তুমি ফর্ম ফিল আপ করতে পারবে। এখানে বাংলা অথবা নেপালি ল্যাঙ্গুয়েজে তোমাদের কিন্তু প্রত্যেকে এক্সাম দিতে হচ্ছে। এবার এখানে মনে একটা প্রশ্ন আসবে যে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি দু হাজার উনিশে পাবলিশ হয়েছিল, তাই তো? এটা সাধারণ মনের প্রশ্ন, এটা যারা দীর্ঘদিন ধরে মানে ফর্ম ফিল আপের জন্য অপেক্ষা করছে তাদের এটা প্রশ্ন আছে। এবার যেহেতু দু হাজার চব্বিশ অথবা তোমরা বলতে পারো দু হাজার পঁচিশে যেটা ভ্যাকান্সি পাবলিশ হচ্ছে, এই যে ভ্যাকান্সিটা তোমাদের বললাম দু হাজার আটশো তোমাদের সাতানব্বইটা ভ্যাকান্সি, এই যে ভ্যাকান্সিটা তোমাদের আমি বললাম প্রথমে, এই ভ্যাকান্সিটার ক্ষেত্রে তোমাদের প্রশ্ন আছে কি যেটা কি মাত্র এটা কি একটি পরীক্ষা হবে না দুটি পরীক্ষা হবে, এটা নিয়ে অনেকজনের মনে প্রশ্ন আছে, সেটা আমি ডাউট ক্লিয়ার করবো। এটা কি একটি রিটেন এক্সাম হবে না দুটি রিটেন এক্সাম হবে, তাই তো? এটা নিয়ে অনেক মনের প্রশ্ন থাকছে। আমি এই ভিডিওতে কিন্তু কভার করছি, ভিডিওটি সম্পূর্ণ দেখবে। আমি প্রথমে গিয়ে ড্যাশবোর্ডে ক্লিয়ার করে বোঝাবো। ড্যাশবোর্ডে ক্লিয়ার করার পর তোমরা নোটিফিকেশন টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। এই নোটিফিকেশনটি আমি তোমাদের ক্লিয়ার করে বুঝিয়ে দেবো। তারপর আসল প্রত্যেকের বোঝা গেছে, নোটিফিকেশন তোমরা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাচ্ছ। আমরা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে পাবে। যারা এই ভিডিওটি দেখে কুড়ি জন প্রার্থী জয়েনার হবে তারাই নোটিফিকেশন পাবে, কুড়ি জন প্রার্থী যারা জয়েনার হবে তারাই এই নোটিফিকেশনটি পেয়ে যাবে। আসল প্রত্যেকের বোঝা গেছে। আমি টোটাল দেখে দিচ্ছি, ড্যাশবোর্ডে ক্লিয়ার করে বোঝাবো, ভিডিওটি কোনো স্কিপ করবো না। তোমার যদি স্বপ্ন থাকে তুমি চাকরি করবে, তাহলে এই ভিডিওটি তোমার জন্য। আবগারি পুলিশের যদি তোমার স্বপ্ন থাকে। জয় হিন্দ বন্ধুরা, তোমরা কিছু তোমাদের পিরিয়ড চ্যানেল হ্যাজ বর্ডার ফোর্স একাডেমি। তোমাদের সামনে যে অফিসিয়াল নোটিফিকেশন এই বিজ্ঞপ্তি নাম তোমরা এখানে অনস্ক্রিন দেখতে পাচ্ছ। এখানে তোমাদের মনে যেগুলো প্রশ্ন থাকছে সেটা আমি তোমাদের ক্লিয়ার করছি। এখানে শিক্ষাগত যোগ্যতা, এখানে তোমাদের চাওয়া হয়েছে মাধ্যমিক পাস। তার আগে একটি তোমাদের তথ্য প্রত্যেকে দিতে চাই আমি, আর কিন্তু বারংবার করে একটাই রিকোয়েস্ট করি, যারা চ্যানেলে নতুন চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, কারণ আবগারি পুলিশের যেটা ভ্যাকান্সি আসছে সেই ভ্যাকান্সিটার তোমাদের আমি এ টু জেড তথ্যের আপডেট দেবো। কারণ দেখো, এ টু জেড তথ্য হলো কি, তোমাদের কবে পরীক্ষা হবে, এটার কাট অফ কী যাবে, এটার প্রিভিয়াসলির কাট অফ কী ছিল, এবং আমি অ্যাক্টিভিটিতে আলোচনা করছি না। টোটাল আমি এই ভিডিওতে তোমাদের চারটা পার্টে তোমার চারটা ভিডিও হবে, এই ভিডিওটা নিয়ে তোমাদের আর তিনটা ভিডিও হবে। কারণ তোমাদের আমি এখানে তোমাদের দেখাবো যে প্রিভিয়াসলির কাট অফ কেমন, এখানে রিক্রুটমেন্টের প্রসেস কী, দু হাজার পঁচিশের রিক্রুটমেন্ট প্রসেস কী, এখানে আবেদনের তারিখ কী, মেডিকেল এখানে কীভাবে চেক করা হয়, সম্পূর্ণ কিছু দেবো। আর এখানে প্রথম স্যালারি এবং জয়েনিং স্যালারি কত টাকা রয়েছে টোটাল তোমরা এ টু জেড এই ভিডিওতে পেয়ে যাবে। কারণ আমি পরপর চারটা ভিডিও তিনটে ভিডিও আরও আপলোড করবো এই ভিডিওটা আপলোড করার পর। কারণ তুমি তিনটে ভিডিও দেখো, তুমি আবগারি পুলিশের তোমাকে এটুকু বলতে পারি, তুমি দু হাজার পঁচিশে মানে দু হাজার পঁচিশে তুমি জয়েনিংয়ের তুমি কিন্তু এখানে বর্দি তোমার গায়ে হবে। তুমি যদি বিশ্বাস করে এই ভিডিওটি দেখছো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো অতি অবশ্যই, প্রত্যেক রয়েছে। আর এই ভিডিওটি যখন তুমি দেখছো তোমাদের বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করবে। আমি টোটালি আলোচনা করছি। এখানে যারা মাধ্যমিক পাস করবে তারা কিন্তু প্রত্যেকে আবেদন কিন্তু করতে পারছো। এখানে বয়স আঠারো থেকে সাতাশের মধ্যে হতে হয়, এসসি এসটি হলে পাঁচ বছর ছাড়, ওবিসি হলে তিন বছরের ছাড় পাচ্ছ। এখানে অ্যাপ্লিকেশন ফিস প্রত্যেকে কিন্তু দুশো টাকা দুশো কুড়ি টাকা দিতে হবে। যারা ইউআর জেনারেল প্রার্থী রয়েছে, ওবিসি ক্যান্ডিডেট, তাদের ক্ষেত্রে এখন দুশো তোমাদের প্রত্যেকে পে করছে দুশো কুড়ি টাকা। এসসি এসটি হয়ে থাকলে তোমাদের কিন্তু মাত্র কুড়ি টাকা আবেদনের মূল্য দিতে হচ্ছে, মাত্র কুড়ি টাকা আবেদনের মূল্য কিন্তু দিতে হবে। এখানে নিয়োগ প্রক্রিয়া কী এখানে দেখে নাও। এখানে নিয়োগ প্রক্রিয়া হচ্ছে তোমাদের প্রথমত প্রত্যেকেই প্রিলিমিনারি এক্সাম দিতে হবে। প্রিলিমিনারি এক্সামে যারা পাস করবে তাদের ক্ষেত্রে পিএমটি হবে এবং তোমাদের পিইটি টেস্ট হবে, অর্থাৎ ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট এবং ফিজিক্যাল তোমাদের অ্যাসোসিয়েশন টেস্ট কিন্তু কিন্তু করানো হবে। তারপরে হবে তোমাদের ইন্টারভিউ। এই প্রসেসের মাধ্যমে কিন্তু রিক্রুটমেন্টে করাচ্ছে। তোমাদের এই চার তিন মোটে তোমাদের তিনটা প্রসেস, এই তিনটা প্রসেস যারা কমপ্লিট করবে তারা এখানে আবগারি পুলিশে তোমরা কিন্তু জয়েনিং কিন্তু পেয়ে যাচ্ছ। আসল প্রত্যেক বোঝাতে পারছি। এখানে আমরা দেখবো প্রিলিমিনারি এক্সাম তোমাদের syllabus কী রয়েছে। এখানে যারা প্রিলিমিনারি এক্সাম দেবে তাদের syllabus কী রয়েছে সেটি দেখে দিচ্ছি। টোটাল মার্কস এখানে একশোর মধ্যে একটা পরীক্ষা দিতে হবে, যেখানে তোমরা এক্সাম টাইম পাবে এক ঘন্টা। একশোর মধ্যে পরীক্ষা হবে, যেখানে তোমরা এক্সাম টাইম পাবে এক ঘন্টা। এখানে নেগেটিভ মার্ক, চারটা প্রশ্ন ভুল করলে প্রাপ্ত নম্বর থেকে এক নম্বর কেটে নেওয়া হবে। তুমি চারটা প্রশ্ন ভুল করলে প্রাপ্ত নম্বর থেকে এক নম্বর কিন্তু কেটে নেওয়া হবে। এখানে আমি দেখবো এক্সাম প্যাটার্ন, এখানে এক্সাম প্যাটার্ন কী রয়েছে সেটি দিকে দিচ্ছি। জেনারেল অ্যাওয়ারনেস এবং রিজনিং এই দুটো টপিক থেকে তোমাদের থাকবে পঞ্চাশটা কোশ্চেন। এই যে পঞ্চাশটা কোশ্চেন থাকবে। আর এখানে তোমাদের টেস্ট অফ ল্যাঙ্গুয়েজ এখানে পঞ্চাশ, টোটাল তোমাদের একশো নম্বরের পরীক্ষা হবে। যেখানে তোমরা যারা একশোর মধ্যে তোমাদের এখানে কাট অফ কী যাবে, আমি তোমাদের কাট অফ তৈরি করে রাখছি, সেই কাট অফটি তোমাদের প্রিভিয়াসলি কাট অফ কী ছিল টোটালি আমি আলোচনা কিন্তু করে দিচ্ছি। ভিডিওটি সম্পূর্ণ দেখো। তারপরে হবে তোমাদের মেন এক্সাম। মেন এক্সামে যারা পাস করবে তারা এখানে সর্বকল চাকরি পাবে। মেন এক্সাম হচ্ছে কি, টোটাল মার্কস তোমাদের কিন্তু নব্বই মিনিটের মধ্যে হবে, যেখানে নব্বই নাম্বারের, যেখানে এক্সাম টাইম পাবে তোমাদের নব্বই মিনিট। এখানে এক্সাম টাইম পাবে নব্বই মিনিট, যেখানে নেগেটিভ মার্ক চারটা প্রশ্ন ভুল করলে প্রাপ্ত নম্বর থেকে এক নম্বর কিন্তু কেটে নেওয়া হবে। এখানে এক্সাম প্যাটার্ন দেখবো, এখানে এক্সাম প্যাটার্ন কী রয়েছে তোমাদের প্রত্যেকের জন্য। এখানে দেখতে পাচ্ছ ম্যাথ থেকে থাকবে তোমাদের কিন্তু কুড়িটা কোশ্চেন, যেখানে তোমাদের ইংলিশ ল্যাঙ্গুয়েজ থাকবে তোমাদের তিরিশটা তোমাদের কোর্স মার্কস, জেনারেল অ্যাওয়ারনেস থেকে এবং জিকে থাকবে তোমাদের তিরিশটা, টোটাল তোমাদের নব্বইটা প্রশ্ন থাকবে। এবং রিজনিং তোমাদের থাকবে এখানে দশ, ও টোটাল তোমাদের কিন্তু একশো নম্বরের পরীক্ষা হচ্ছে, টোটাল একশো নম্বরের পরীক্ষা হবে।
একশো নম্বরের মধ্যে যারা সিলেকশন পেয়ে যাবে তারা কিন্তু প্রত্যেকে সিলেকশন পেয়ে যাচ্ছ। আর সময় থাকবে তোমাদের নব্বই মিনিট। এখানে প্রত্যেকের বোঝা গেছে, যারা যোগ্য হবে প্রত্যেকে আবেদন করতে পারো। আর ইন্টারভিউ দশ, টোটাল তোমাদের এর মধ্যে সিলেকশন কিন্তু করাচ্ছে। তোমাদের মেন্স প্লাস ইন্টারভিউ এই দুটার ভিত্তিকে তোমাদের যেটা ফাইনাল বেসিক মেরিট লিস্ট, এটার ভিত্তিতে তোমাদের সিলেকশন কিন্তু করাচ্ছে। ফাইনাল বেসিক যেটা মেরিট লিস্টের মাধ্যমে তোমাদের কিন্তু প্রত্যেকের সিলেকশন কিন্তু কমপ্লিট কিন্তু করাচ্ছে। আসল প্রত্যেকের বোঝা গেছে, তোমরা যারা যোগ্য হবে প্রত্যেকে আবেদন করতে পারবে। ফাইনাল যেটা মেরিট লিস্টে যাদের নাম থাকবে তারা এখানে সর্বোচ্চ কুল তোমরা চাকরি পেয়ে যাবে। এখানে তোমাদের পিএমটি দেখতে পাচ্ছ, যেটাকে বলা হয় উচ্চতা অথবা বলা হয় হাইট, যেখানে মেলদের ক্ষেত্রে একশো সাতষট্টি সেন্টিমিটার আর এবং তোমাদের চেস্ট নর্মালি আটাত্তর ফুলে কিন্তু তিরাশি সেন্টিমিটার করতে হচ্ছে। তোমাদের কিন্তু নর্মালি ওটা কিন্তু চাওয়া হয়েছে। এবং যারা বুর্খা, গারোয়ালি, রাজবংশী এবং তোমাদের এসটি প্রার্থী রয়েছে তাদের ক্ষেত্রে আমি দেখে দিচ্ছি, মেলদের ক্ষেত্রে একশো ষাট সেন্টিমিটার, তোমাদের চেস্ট তোমাদের ছিয়াত্তর ফুলে তোমাদের কিন্তু একাশি করতে হচ্ছে। নর্মালি তোমাদের একাশি সেন্টিমিটার প্রত্যেকে করতে হবে। এখানে ফিমেলদের ক্ষেত্রে তোমাদের দেখে দিচ্ছি, ফিমেলদের ক্ষেত্রে চাওয়া হচ্ছে একশো ষাট সেন্টিমিটার। এখানে বুর্খা, রাজবংশী তোমাদের এসটি প্রার্থী যাদের ক্ষেত্রে একশো বাহান্ন সেন্টিমিটার হলে তোমরা কিন্তু প্রত্যেকে আবেদন করতে পারছো। প্রত্যেকেতে দারুণ সুযোগ আছে, তোমরা যারা আবেদনের যোগ্য হবে প্রত্যেকে আবেদন করবে। ভিডিও ডিসক্রিপশন বক্সে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক পাচ্ছ অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পাবে, সেখানে যুক্ত যাও। আমি নোটিফিকেশনটি যেটা প্রথমে দেখালাম সেই নোটিফিকেশনটি তোমাদের টেলিগ্রাম চ্যানেলে তোমরা পেয়ে যাবে। এখানে তোমাদের বললাম পিএমটি অর্থাৎ তোমাদের মাঠ অথবা রান কী ছিল পিএমটি। এখানে মেলদের ক্ষেত্রে ষোলোশো মিটার মাঠ থাকবে, যেখানে তোমার ছ মিনিট তিরিশ সেকেন্ডে কমপ্লিট করতে হবে। আর ফিমেলদের ক্ষেত্রে চারশো মিটার মাঠ থাকবে, যেখানে তোমাদের প্রত্যেকে দুই মিনিটে কিন্তু কমপ্লিট কিন্তু করতে হচ্ছে। প্রত্যেকে কমপ্লিট করবে তারপরে তোমরা যোগ্য হবে। এখানে প্রত্যেকেরই মার্কস বিন। তোমাদের আমি প্রথমে বললাম যে ডাব্লিউপি এক্সাইজ কনস্টেবলের যেটা ভ্যাকান্সি পাবলিশ হয়েছে দু হাজার চব্বিশ সংক্রান্তের ক্ষেত্রে, এখানে কনস্টেবল প্রায় তোমাদের তিন হাজার শূন্যপদ রয়েছে। এখানে আমি অফিসিয়াল এখন বিজ্ঞপ্তি তোমাদের দেখাচ্ছি, যখন ভিডিওটি তুমি সম্পূর্ণ ওয়াচ করছো এক আমি এখনই তোমাদের অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখাবো। এখানে এসআইয়ের ক্ষেত্রে তোমাদের হচ্ছে এ এসআইয়ের ক্ষেত্রে তোমাদের চারশো একত্রিশটি শূন্যপদ আর এসআইয়ের ক্ষেত্রে তোমাদের একান্নটি শূন্যপদ। টোটাল এগুলো কুল মিলাকে তোমাদের দেখতে পাচ্ছ তোমাদের কিন্তু সাড়ে তিন হাজার প্লাস সামথিং ভ্যাকান্সি থাকছে। সাড়ে তোমাদের তোমার সাড়ে তিন হাজার প্লাস সামথিং ভ্যাকান্সি থাকবে। এগুলো ভ্যাকান্সি তোমাদের অনলাইন আবেদন শুরু হবে। আমি এখন অফিসিয়ালি তোমাদের বিজ্ঞপ্তি দেখাচ্ছি, অফিসিয়ালি যেটা নোটিফিকেশন কিন্তু আউট কিন্তু করা হয়েছে। এখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ, নিচে স্ক্রল হলে এখানে প্রত্যেকে দেখতে পাচ্ছ যে রাজ্য সরকারের নতুন কর্মী নিয়োগ কোন কোন পদে কতগুলো শূন্য পদ হয়েছে টোটাল বিস্তারিত তথ্য আলোচনা করছে। এখানে প্রাথমিকের দেখতে পাচ্ছ তোমাদের এগারো হাজার শূন্যপদ, চোদ্দো হাজার পাঁচশোটি শূন্যপদ, তোমাদের দু হাজার তোমাদের বিশ্ববিদ্যালয়ের শূন্যপদ। এখানে পুলিশ বাহিনীতে এক্সাইজ কনস্টেবলের নিয়োগ দেখতে পাচ্ছ, এক্সাইজ কনস্টেবলের নিয়োগ তোমাদের নিয়োগ হচ্ছে তিন হাজার শূন্যপদে। রাজ্য সরকারের গ্রুপ ডির বারো হাজার শূন্যপদ ফাঁকা রয়েছে। স্বাস্থ্য দপ্তরে দু হাজার ডাক্তার ফাঁকা রয়েছে। এই যে শূন্যপদগুলো, এইসব শূন্যপদে খুব দ্রুত তোমাদের টোটাল এখানে শূন্যপদ দেখতে পাচ্ছ এক লক্ষ পঁচিশ হাজার শূন্যপদের বিজ্ঞপ্তি পাবলিশ করছে। এগুলো তোমাদের খুব দ্রুত এক বছরের মধ্যে রিক্রুটমেন্টের প্রসেস টোটালি ফুলফিলভাবে কমপ্লিট করে নেবে। আসল প্রত্যেক বোঝা গেছে। এখানে আমি টোটাল দেখে দিচ্ছি তোমাদের অনস্ক্রিন। এখানে যখন তুমি আবেদন করবে, এখানে আবেদন করার জন্য তোমাদের দু হাজার উনিশের কাট অফ মার্কস দেখতে হবে, তারপরে তোমাদের প্রিপারেশন নিতে হবে। আমি syllabus নিয়ে আলোচনা করলাম, তুমি সিলেবাসে যদি স্টেপ বাই স্টেপ সিলেবাসের ভিডিও চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে।
একটা ভিডিওর মাধ্যমে আমি টোটাল syllabus নিয়ে আলোচনা করবো, কোন অধ্যায় থেকে কী প্রশ্ন আসবে অধ্যায়ভিত্তিক তোমাদের টোটাল আলোচনা করে দেবো। সেগুলো পড়লে তোমরা কোনো দু হাজার পঁচিশে তোমার সিলেক্ট জয়েনিং তোমরা পেয়ে যাবে এবং তুমি চাকরি কিন্তু করতে পারবে। এখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ কাট অফ মার্কস, এখানে দেখতে পাচ্ছ excise constable এবং তোমাদের লেডি কনস্টেবল। এখানে দেখতে পাচ্ছ যারা আবেদন করছো তাদের ক্ষেত্রে দু হাজার উনিশের কাট অফ মার্কস ফাইনালে এখানে দেখে দিচ্ছি। যারা ইউআর প্রার্থী রয়েছে তাদের ক্ষেত্রে আমি দেখাচ্ছি তোমাদের উনপঞ্চাশ কাট অফ গেছে। যারা এসসি প্রার্থী তাদের ক্ষেত্রে বিয়াল্লিশ কাট অফ গেছে। এসটি হয়ে থাকলে তোমাদের পঁয়ত্রিশ কাট অফ পঁয়ত্রিশ পয়েন্ট পঞ্চাশ। তুমি যদি ওবিসি এ হয়ে থাকো তাহলে তোমাদের সাঁইত্রিশ পয়েন্ট পঁচাত্তর কাট অফ গেছে। এবং তুমি যদি ওবিসি বি হয়ে থাকো, দেখতে পাচ্ছ ওবিসি বি এর ক্ষেত্রে তোমাদের কিন্তু পঁয়তাল্লিশ পয়েন্ট পঁচাত্তর কাট অফ গেছে। এটা টোটাল তোমাদের দু হাজার কোনো উনিশের কাট অফ মার্কস ছিল, এই দু হাজার উনিশে এই কাট অফটা গেছে। এবার দু হাজার পঁচিশে কী কাট অফ যাবে, তাই তো আমি খুব দ্রুত এ নিয়ে ভিডিও আপলোড করব, খুব দ্রুত তোমরা ভিডিও পেয়ে যাবে। কারণ এখানে যারা যোগ্য হবে প্রত্যেক ফর্ম ফিল আপ করবে, এখানে তোমাদের খুব দ্রুত রিক্রুটমেন্টটি করিয়ে নেবে। তোমরা জানো যে মুখ্যমন্ত্রী নিজে সরাসরিভাবে ঘোষণা করছে যে যে কোনো মুহূর্তে যে কোনো সময়ের মুহূর্তে তোমাদের ওয়েস্ট বেঙ্গলে যেগুলো তোমাদের এক লক্ষ যেগুলো তোমাদের এক লাখ প্লাস তোমাদের শূন্যপদ রয়েছে, যে এই শূন্যপদের বিজ্ঞপ্তি, এই যে শূন্যপদের বিজ্ঞপ্তি তোমাদের খুব দ্রুত যে কোনো মুহূর্তে যে কোনো সময়ের মধ্যে পাবলিশ করে দিতে পারে। সেজন্য অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে হবে, নাহলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে আর টেলিগ্রাম চ্যানেলে জয়েনার হয়ে থাকতে হবে। খুব দ্রুত নোটিফিকেশন টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে আর ভিডিও চ্যানেল ইউটিউবে তোমরা সর্বপ্রথম পেয়ে যাবে। আশা করি প্রত্যেকে কমপ্লিট করে বোঝাতে পারছি। আর আমি বারবার রিকোয়েস্ট করি যারা চ্যানেলে নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তাহলে এ বলে আমরা এখান থেকে ভিডিওটি শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।